গ্রামীণ বাংলার প্রত্যন্ত অঞ্চলের যে জনপ্রিয় খ্যাপা কীর্তন, সেই খ্যাপা কীর্তনগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি সেই খ্যাপা কীর্তনগুলো যেন হারিয়ে না যায়, সবার সামনে তুলে ধরা নতুন আঙ্গিকে নতুন করে। আমরা সেজন্য All Music TV চ্যানেলের স্টুডিওতে আজকে মতিলাল বর্মন তার দলকে সহ আমরা আমন্ত্রণ জানিয়েছি। আজকে খ্যাপা কীর্তন পরিবেশন করবেন মতিলাল রায়মূল, খমকে সহযোগিতা করবেন মণিমোহন বর্মন, সাইড ভোকাল যাকে আমরা পায়েল বলি, সেখানে সহযোগিতা করবেন শ্রী বিমল চন্দ্র রায়, মৃদঙ্গ বাজাবেন পরিতোষ কুমার রায়, করতালে সহযোগিতা করবেন গজেন্দ্রনাথ বর্মন এবং সাইড ভোকাল আর হচ্ছে গিরিশ চন্দ্র বর্মন। আজকে ক্যামেরায় সহযোগিতা করছেন শ্রী হৃদয় চন্দ্র রায় এবং আমি সঞ্চালনার দায়িত্ব আছি শ্রী অনন্ত কুমার রায়। তো All Music TV চ্যানেলের সাথে থাকবেন আপনারা, শেষ পর্যন্ত থাকবেন। মতিলাল মহোদয়ের কাছে জানতে চাবো এই খ্যাপা কীর্তনটা কতদিন থেকে চলে আসছে?
এটা প্রাচীন যুগ থেকে, আদি যুগ থেকে এই চলে আসছে, তাই এখন আমরা গাইতেছি।
আচ্ছা,
এটা ধর্ম অনুষ্ঠানে বা সংঘানুষ্ঠানে কীর্তনের মাঝে আমরা এটা গাওয়া হয়।
প্রত্যেকটা পরিপূর্ণ গান, একটা করে গান, আসলে কে লিখেছে এই গানগুলো জানো?
হ্যাঁ, এগুলো পুরাণিক গান তো, এগুলো বিভিন্ন জনে বিভিন্ন লিখছে।
গুরুজনাই গান বলতে
মানে দীর্ঘদিন থেকে চলে আসছে, কে লিখছে কেউ জানে না, প্রচলিত গান।
এগুলা আমাদের দীর্ঘদিন চলে আসছে, কেউ জানে না। এটা শাস্ত্রের গান, বেদের গান, তত্ত্বকথা তো
হ্যাঁ হ্যাঁ,
এই তখন থেকে পরস্পর চলতেছে।
এই গানগুলো হচ্ছে প্রচলিত গান, দীর্ঘদিন থেকে একজনের মুখে আরেকজন শুনেই, আরেকজনের মুখে আরেকজন শুনেই কিন্তু এই গানগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে। এর প্রকৃত লেখক এবং কে লিখেছে কেউ জানে না। আমরা সেই গানগুলো আসলে সবার সামনে তুলে ধরবো। যেহেতু আধুনিক যুগের বিভিন্ন ইনস্ট্রুমেন্টের কারণে, বিভিন্ন গানের কারণে, সঙ্গীতের কারণে এই প্রাচীনকালের যে তত্ত্ব গানগুলো, মানে মূল ধারার গানগুলো, যে গানগুলো মানুষের প্রাণ যোগায়, প্রাণ শক্তি যোগায়, যে গানগুলো খ্যাপা কীর্তন করে, এই খ্যাপা কীর্তনের তত্ত্বটা উপলব্ধি করেই অনেকেই সাধনা করে সিদ্ধি লাভ করেছেন। যেমন আমাদের এখানে আছে খাপা গোসাই পঞ্চানন ঠাকুর, যাকে আমরা বলি, এরকম অনেক সাধক সিদ্ধরা আছে যারা সিদ্ধি লাভ করেছে এই খ্যাপা গানের ভেতরে এই তত্ত্বগুলো সাধনা করে। তো সেই গানগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো যেন হারিয়ে না যায়। আপনার খ্যাপা কীর্তন গাওয়ার কোনো কি নিয়ম আছে?
হ্যাঁ, নিয়ম তো আছে।
আচ্ছা, খ্যাপা কীর্তন গাওয়ার নিয়মগুলো আসলে কি কি, মানে কিভাবে প্রথম থেকে শুরু গাইতে হয়, শুরু করতে হয় কিভাবে?
প্রথম শুরু করতে তো আমাদের ধ্বনি দিয়েই আসর বর্ণনা করে লাগে,
আসল বন্দনা।
প্রথমে আসর বন্দনা করে, তারপর প্রার্থনা করে,
আসর বন্দনা, তারপরে প্রার্থনা, তারপরে বিভিন্ন মনশিক্ষা, আধ্যাত্মিক বিভিন্ন মতে গান গাওয়া হয়।
বিভিন্ন মনশিক্ষা, বিভিন্ন পদে আর কি চলে যায় গানগুলো। আচ্ছা, সেই পদগুলোর মধ্যে কি কি পদ থাকতে পারে?
গুরুপদ, শিষ্যপদ, মনশিক্ষা, দেহাতত্ত্ব,
গুরুপদ, শিষ্যপদ, মনশিক্ষা, দেহতত্ত্ব,
ছবি সংবাদ, মানে বিভিন্ন
বিভিন্ন রকম পক্ষে বিপক্ষে গান করে।
পক্ষ বিপক্ষ থাকে।
এই গানগুলোর যখন আমরা শুনি রাত প্রহর হয়, মানে রাত শেষ হয়, তারপরে শেষ হয় না গানগুলো, মানে একে গাইতেই থাকে গাইতেই থাকে, কিন্তু শেষটা আমরা খুঁজে পাই না।
শেষ হয়ে যায়। হ্যাঁ
তাহলে এই গানগুলো শেষ আসলে কিভাবে হওয়া উচিত, কিভাবে হয়?
হ্যাঁ, এগুলো শেষ তো যে প্রশ্ন উত্তরের মাধ্যমে হয়, উত্তর দিলে তো সমাপ্ত হয়।
তা সারা রাত কেন লাগে?
প্রশ্ন উত্তর হলে তো ওটা যতক্ষণ প্রশ্ন উত্তর চলবে ততক্ষণ গান চলবে।
খ্যাপা কীর্তন শুরু হয় আসর বন্দনা দিয়ে, তারপরেই কে কোন পদে শুরু করে করবে, করার সময়টা কিভাবে কি দিয়ে শেষ করা হয়?
কিন্তু মহানাম দিয়েই আমরা নাম কীর্তন শেষ করি।
নাম কীর্তন দিয়ে শেষ করা হয়, নাম কীর্তন দিয়ে শেষ করা হয়,
যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা দিয়ে আমরা সমাপ্তি ঘোষণা করি।
এটা দিয়ে শেষ করা হয়। আমরা শুনেছি এই গানগুলোতে এসে ঝগড়া লাগে কখনো কখনো, এর কারণটা কি?
ঝগড়া মানে ওই উত্তর প্রশ্ন
ওই যে উত্তর সঠিক যখন প্রশ্ন করা হয় উত্তর ঠিক না হয়,
উত্তরের কারণে ঝগড়া লাগে।
তখন সঠিক কেন
তারপরেই তো যখন উত্তর হলো না, না উত্তর ঠিক হয়ে গেছে, এইভাবে ঝগড়া কাটিয়ে শুরু হয়ে যায়।
এখানে জ্ঞানের কথা বলতে বলতে যখন ঝগড়া লাগে অথবা তখন বিষয়টা কেমন লাগে? এটা কি হওয়া উচিত কিনা?
না না,
হওয়া তো উচিত না। তাহলে কিভাবে গান গাইলে এই ঝগড়াগুলো না লাগতে পারে?
সেটা একটা বডি করতে হয়। হ্যাঁ, তখন কীর্তন একটা পরিচালনার দায়িত্ব থাকবে, একজন কমিটি থাকে না, সেটা কমিটি যারা থাকবে তারা দেখবে সেটা সঠিক হচ্ছে না হচ্ছে না।
গানের ভাবে যদি গান এসে তাহলে ওটা ঝগড়ার কিছু।
তো প্রিয় দর্শক, আমরা কথা বললাম খ্যাপা কীর্তন সম্পর্কে, একটু আলোচনা করার চেষ্টা করলাম, আপনাদের সামনে কিছু মূল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করলাম যে খ্যাপা কীর্তনে যে ঝগড়া কেন লাগে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ঝগড়া তখনই লাগবে না যখন ভাবের, মানে খ্যাপা কীর্তনে ভাবের সাথে ভাব মিলে যায়, তখনই কিন্তু সমস্যা হয় না। কিন্তু যার কোনো কারো যদি জানার ত্রুটি থাকে এবং সেখানে কম জানে, তখনই কিন্তু না জেনে প্রশ্ন করলে তখনই সমস্যাটা তৈরি হয়ে যায়। তা এটা আসলে ভাব গাম্ভীর্য গান, এই গানগুলো মানুষের মনের খোরাক, এই গানগুলো মানুষকে আধ্যাত্মিক পথে নিয়ে যায়, এই গানগুলো মানুষকে মানবিক হতে সহায়তা করে, এই গানগুলো মানুষকে মুক্তি প্রদানে সমর্থ হয়। এই গানের ভেতরে যে কথাগুলো, এর মাধ্যমে অনেকেই মুক্তি লাভ করে, সাধনা সিদ্ধ করে। তো আমরা সেই গানগুলো আজকে শ্রবণ করব, আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমি আরেকবার পরিচয় করে দিচ্ছি, আমাদের আজকে খ্যাপা কীর্তন যে পরিবেশন করবেন তিনি মূল হচ্ছেন শ্রীযুক্ত মতিলাল বর্মন। তিনি হারমোনিয়াম এবং তিনি মূল কীর্তন করবেন, মূলে থাকবেন। খমকের দায়িত্ব থাকবেন শ্রীযুক্ত মণিমোহন বর্মন। তিনি দীর্ঘদিন থেকেই খমক বাজান এবং অত্যন্ত ভালো বাজান, বলা যায় উত্তরবঙ্গের মধ্যে খুব ভালো বাজান।
সাইড ভোকাল পাইলে সহযোগিতা করবেন আমাদের শ্রীযুক্তবাবু বিমল চন্দ্র বর্মন এবং শ্রীযুক্তবাবু গিরিশ চন্দ্র বর্মন, এবং করতালে আমাদের সহযোগিতা করবেন শ্রীযুক্তবাবু গজেন্দ্রনাথ বর্মন, এবং মৃদঙ্গে আছে পরিতোষ চন্দ্র বর্মন। তো আমি আমার কথা শেষ করছি। আমরা এখন খ্যাপা কীর্তনে পরপর খ্যাপা কীর্তন শুনবো।
বিশ্বব্যাপিয়া বিরচিত পাই না কেন?